Ranji Trophy ক্রিকেটে চ্যাম্পিয়ন হল বিদর্ভ। তারা কেরলের বিরুদ্ধে ম্যাচটা অমীমাংসিত রাখলেও ফাইনালে শেষ পর্যন্ত প্রথম ইনিংসে এগিয়ে থাকার সুবাদে তারা চ্যাম্পিয়ন হয়েছে। চ্যাম্পিয়ন হওয়ার সুবাদে তারা 5 কোটি টাকা পুরস্কার মূল্য পাচ্ছে বলে Board of Control for Cricket of ইন্ডিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে। উল্লেখযোগ্য, এই 5 কোটি টাকা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির বিজয়ী মূল্যের থেকে মাত্র 20 লক্ষ টাকা কম। চ্যাম্পিয়ন্স ট্রফির বিজয়ী দল ভারতীয় মুদ্রায় পাবে প্রায় 5 কোটি 20 লক্ষ টাকা, আর বিদর্ভ পাচ্ছে 5 কোটি টাকা। উল্লেখযোগ্য, Board of Control in Cricket in India এই সংস্থা ইতিমধ্যেই ডোমেস্টিক ক্রিকেটে প্রাইজ মানি বাড়াবার কথা সিদ্ধান্ত নিয়েছে এবং প্রাইজ মানি বাড়িয়ে এই যে অর্থটি দেওয়া হচ্ছে বিদর্ভ দলকে রঞ্জি ট্রফি চ্যাম্পিয়ন হওয়ার জন্যে, তা নিঃসন্দেহে উল্লেখযোগ্য। উল্লেখযোগ্য যে বিদর্ভ শুধুমাত্র যে 5 কোটি টাকা পুরস্কার মূল্য পাচ্ছে তা নয়, তারা নানা উপঢৌকনেও সমৃদ্ধ হচ্ছে। উল্লেখযোগ্য, রেলওয়ের বিরুদ্ধে বিদর্ভ প্রথম ইনিংসে এগিয়ে থাকার সুবাদে চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু সেটি বড় কথা নয়। বড় কথা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির পুরস্কার মূল্য নিয়ে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আইসিসি যে অর্থ দেয় সেই অর্থ বিদর্ভের রঞ্জি ট্রফি বিজয়ী হওয়ার সুবাদের থেকে মাত্র 20 লক্ষ টাকা বেশি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আন্তর্জাতিক প্রতিযোগিতা এবং আইসিসির প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার পুরস্কার মূল্য নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠে গেছে। ঘাম রক্ত ঝরিয়ে যে ক্রিকেটাররা চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেশকে চ্যাম্পিয়ন করবেন তারা পাবেন 5 কোটি 20 লক্ষ টাকা মাত্র। আর সেক্ষেত্রে ডোমেস্টিক একটি প্রতিযোগিতার চ্যাম্পিয়ন পাচ্ছে 5 কোটি টাকা। অর্থাৎ ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড প্রাইজ মানির ক্ষেত্রে তারা যে নিজেদের সমস্ত কিছু উজাড় করে দিয়েছে তার প্রমাণ এটি। বলা হচ্ছে, ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড এই উপমহাদেশে ক্রিকেটের যে ভালোবাসা তার একটা কোথাও অভিজ্ঞান মাত্র তৈরি করতে পেরেছে। উল্লেখযোগ্য, এই উপমহাদেশে ক্রিকেটের ভালোবাসা যদি সত্যি থাকে তাহলে পাকিস্তানে আয়োজিত চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ভারতীয় দল যদি চ্যাম্পিয়ন হয় তাহলে তাদের বেশি অর্থ পাওয়া উচিত। যে কোনো দলই চ্যাম্পিয়ন হলে তাদের বেশি অর্থ পাওয়া উচিত, কারণ উপমহাদেশে ক্রিকেটের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। এই উপমহাদেশের মধ্যে ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং পাকিস্তানও আসে। পাকিস্তান সেক্ষেত্রে চ্যাম্পিয়ন্স ট্রফির পুরস্কার মূল্য 5 কোটি 20 লক্ষ টাকা আইসিসি দ্বারা নির্ধারিত হওয়াতে অনেকেই ভ্রু কিঞ্চিত করছেন। যেখানে রঞ্জি ট্রফিতে বিজয়ী দল পাচ্ছে মাত্র 5 কোটি টাকা, সেক্ষেত্রে চ্যাম্পিয়ন্স ট্রফির বিজয়ী দল পাচ্ছে 5 কোটি 20 লক্ষ টাকা। বিষয়টি নিঃসন্দেহে প্রশ্নের অতীত নয়। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.